বন্ধুরা, মধ্যপ্রাচ্যের নতুন পরাশক্তি ইরান এবার তার সামরিক শক্তির এমন এক প্রদর্শন করল যা দেখে বিশ্ববাসী হতভম্ব হয়ে গেছে। সেই সাথে এবার খামেনিকে বাঘ বলে মানতে বাধ্য হল নেতানিয়াহু। কারণ তেহরান এবার শুধু কথার হুমকি নয়, প্রযুক্তির ময়দানে এমন সব অস্ত্র উন্মোচন করেছে যা যুদ্ধের সংজ্ঞাই পাল্টে দিতে পারে। কারণ এইবার ইরান তাদের নতুন রোবট বাহিনী প্রকাশ্যে নিয়ে এসেছে। আর ইরানের এই নতুন রোবট বাহিনী এমন একটি বাস্তবতা তৈরি করেছে যা দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে পর্যবেক্ষণ করতে বাধ্য করেছে। কারণ এইবার ইরান যুদ্ধের জন্য প্রস্তুত করেছে হাজার হাজার রোবট বাহিনী। ইরানের এই রোবট বাহিনী কতটা শক্তিশালী সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে এবার গাজায় স্পেশাল এলিট ফোর্স মোতায়েন করল তুরস্ক। এছাড়াও ইসরায়েলকে ধ্বংস করার সব রকম প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। তাই এবার ইরান নয়, ইসরায়েলের প্রধান শত্রু রাষ্ট্রে পরিণত হচ্ছে তুরস্ক। এ সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এইবার যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার জন্য উন্নত রোবট বাহিনী মোতায়েন করল ইরান। বিশ্বজুড়ে যখন বড় বড় শক্তিধর রাষ্ট্রগুলো তাদের সৈন্যদের জীবনের ঝুঁকি কমাতে রোবোটিক প্রযুক্তির দিকে ঝুঁকছে, ঠিক সে সময়ই ইরান নীরবে নিজেদেরকে এমন এক অপ্রতিরোধ্য অবস্থানে নিয়ে গেছে যা কল্পনারও বাইরে। ইরান তৈরি করেছে হাজার হাজার রোবোটিক বাহিনী, যারা মানুষের মতোই সরাসরি সকল প্রকার যুদ্ধ করতে সক্ষম। অস্ত্র চালানো থেকে শুরু করে গ্রেনেড হামলা, সবকিছু এই রোবোটিক বাহিনী করতে পারে। গেল জানুয়ারিতে ইরানের উত্তর পূর্ব অঞ্চলে অনুষ্ঠিত এক বিশাল সামরিক মহড়ায় প্রথমবারের মতো বিশ্ব দেখেছিল ইরানের রোবট বাহিনীদের সক্ষমতা। ইরানের এলিট ফোর্স আইআরজিসি সেনাবাহিনী ও নৌবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই যান্ত্রিক সেনারাও অংশ নিয়েছিল সে মহড়ায়। এই রোবটগুলো দেখতে সাধারণ কোনো যন্ত্রের মতো নয়। এগুলোকে ডিজাইন করা হয়েছে দুর্গম যুদ্ধক্ষেত্রে মানুষের বিকল্প হিসাবে কাজ করার জন্য। এছাড়াও মানুষের প্রাণহানি রক্ষা এবং বিপজ্জনক এলাকায় যুদ্ধ করার জন্যই মূলত এইসব রোবট বাহিনী তৈরি করেছে ইরান। এতদিন আমরা দেখে এসেছি যে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন এই ধরনের রোবট বাহিনী তারা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করছে। ফলে মানুষের প্রাণহানি যেমন কমছে, তেমনভাবে যুদ্ধক্ষেত্রের সফলতাও বাড়ছে অনেক গুণ। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া প্রথমবারের মতো ইউক্রেনের বিরুদ্ধে রোবট বাহিনী মোতায়েন করেছিল, যারা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করেছিল। দ্বিতীয় দেশ হিসাবে ইরান এইবার যুদ্ধক্ষেত্রে এই রোবোটিক বাহিনী মোতায়েন করতে চলেছে। অনেকটা আমরা বিভিন্ন মুভিতে যেসব দৃশ্য দেখি যে রোবটরা যুদ্ধ করছে, মানুষরা শুধু তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে বা ঘরে বসে কন্ট্রোল করছে, আর বাকি সকল যুদ্ধই কিন্তু রোবটরাই করছে। ঠিক তেমনইভাবে এবার বাস্তব যুদ্ধে ব্যবহার করার মতো উপযোগী রোবট তৈরি করেছে ইরান।
ইরানের হাতে বর্তমানে প্রায় কয়েক হাজার এই ধরনের রোবট রয়েছে, যারা সত্যি সত্যি যুদ্ধ করতে সক্ষম। ইরানের তৈরি রোবটগুলো সাধারণ গুলির পাশাপাশি অনেকগুলো মিসাইলও ছুটতে পারে। এছাড়াও ইরানের হাতে বর্তমানে অনেক বড় বড় সাইজের রোবট রয়েছে, যারা যুদ্ধ ট্যাঙ্ক থেকে শুরু করে সাঁজোয়া যান সব কিছুর উপরে অ্যাটাক করতে পারে। এছাড়াও সম্মুখ যুদ্ধে এইসব রোবট ভয়াবহ ভূমিকা পালন করতে পারে। যুদ্ধক্ষেত্রে অনেক সময় শত্রুপক্ষ মাইন বিছিয়ে রাখে, যার ফলে মাইনের উপর দিয়ে সৈন্যদের যাওয়া সম্ভব হয় না। ফলে সেসব ঝুঁকিপূর্ণ এলাকায় এসব রোবট পাঠিয়ে সেগুলো পর্যবেক্ষণ করা যেতে পারে। এছাড়া মাইন শনাক্তকরণ, শত্রুপক্ষের চিহ্ন শনাক্তকরণ, শত্রুপক্ষের অবস্থান শনাক্তকরণ এবং শত্রুপক্ষের উপর হামলার জন্য বিশেষভাবে এই রোবটগুলোকে তৈরি করেছে ইরান। ইরানের এই রোবটগুলো এতটাই সফল যুদ্ধক্ষেত্রে যে বিশ্বের অনেক দেশ এখন ইরানের কাছ থেকে এই রোবট যোদ্ধাগুলোকে কিনতে চাচ্ছে। তবে ইরানের তৈরি এই রোবট যোদ্ধাগুলো বাস্তব যুদ্ধে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে ইসরায়েলের বিরুদ্ধে সে সম্পর্কে সন্দেহ থেকেই যায়। কারণ ইরানের তৈরি এই রোবট যোদ্ধাগুলো এখনও পর্যন্ত কোনো যুদ্ধে অংশগ্রহণ করেনি, তাই এদের শক্তি সম্পর্কে বা এদের কার্যক্ষমতা সম্পর্কে এখনও পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। বন্ধুরা, আবার এইদিকে দখলদার ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে প্রেসিডেন্ট এরদোয়ান। এমন এক মহাপরিকল্পনা সাজিয়েছেন তিনি যা গোটা ইসরায়েলকে আস্ত নরক বানিয়ে দিতে পারে। পরিস্থিতি এতটাই গুরুতর যে ইসরায়েলের সরকারি কমিটি তুরস্কের সাথে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নেবার জন্য সংসদে সুপারিশ করেছে। অন্যদিকে তুরস্ক নিজেদের আকাশসীমাকেও অবৈধ করতে এমন এমন সব পদক্ষেপ নিচ্ছে যা নেতানিয়াহুকে নতুন করে ভাবতে বাধ্য করছে। কারণ ইসরায়েল ইতিমধ্যে বুঝে গেছে যে তুরস্কের সাথে যুদ্ধের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে ইসরায়েলকে। যে ইরানকে এতদিন ধরে নিজেদের প্রধান শত্রু ভেবে আসছিল নেতানিয়াহু, সে ইরানকেও এখন তাদের কাছে কম বিপজ্জনক মনে হচ্ছে। বরঞ্চ তুরস্ককেই সবথেকে বেশি বিপজ্জনক মনে করছে ইসরায়েল। ইসরায়েলের একটি গোপন রিপোর্টে উঠে এসেছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের নেতৃত্বে অটোমান সাম্রাজ্যর হারানো গৌরব ও প্রভাব পুনরায় প্রতিষ্ঠা করার যে প্রচেষ্টা চলছে তা ইসরায়েলের জন্য বিপজ্জনক। সেই রিপোর্টটিতে আরও বলা হয়, সিরিয়ায় তুরস্কের ক্রমবর্ধমান প্রভাব এবং সেখানকার বিভিন্ন গোষ্ঠীর মধ্যে তুরস্কের সম্পর্ক ইসরায়েলের জন্য সরাসরি হুমকি তৈরি করেছে। রিপোর্টটিতে আরও উঠে এসেছে, তুরস্কের সিরিয়া থেকে আসা হুমকি ইসরায়েলের জন্য আরও বেশি হুমকি সৃষ্টি করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার এক ভাষণে স্পষ্টভাবে বলেছে, এখন শুধু ইরান নয়, তুরস্কও ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু। ইতোমধ্যেই কিন্তু তুরস্কের বিমান বাহিনী থেকে শুরু করে এয়ার ডিফেন্স সিস্টেম এবং মিসাইল প্রযুক্তি সব দিক থেকে তুরস্ক অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে মধ্যপ্রাচ্যে। বর্তমানে হঠাৎ করে তুরস্কের তৈরি বিভিন্ন ড্রোন ইসরায়েলের উপর দিয়ে উড়ে যায়। বিশেষ করে ইসরায়েলের উপর এবার ব্যাপকভাবে নজরদারি বাড়াচ্ছে তুরস্ক।
সেই সাথে ইসরায়েলের সাথে সকল প্রকার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। এক প্রকার মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে একঘরে করে দিয়েছে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান ইতোমধ্যেই তার এক ভাষণে ঘোষণা দিয়েছে, ইসরায়েলকে তারা দেখে নেবে এবং ইসরায়েল যদি এখনই ভালো না হয়ে যায় এবং গাজায় আক্রমণ বন্ধ না করে তাহলে তুরস্ক ইসরায়েলের জন্য আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠবে। সেই সাথে ইসরায়েলের আক্রমণ রোখার জন্য তুরস্ক ইতোমধ্যেই তাদের আকাশসীমাকে আরও বেশি শক্তিশালী করার জন্য রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেডের ডেলিভারি পেয়েছে। আপনারা হয়তো জানেন যে এস ফোর হান্ড্রেডের যে লেটেস্ট ভার্সনটি ছিল সেটিরও ডেলিভারি কিন্তু ইতোমধ্যে সম্পূর্ণ করেছে রাশিয়া। তাই বর্তমানে তুরস্কের হাতে বেশ কয়েক ব্যাটারি রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড রয়েছে। এছাড়াও তুরস্ক নিজস্বভাবে নিজ দেশেই হিসার এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছে, যেগুলো তুরস্কের আকাশকে পুরোপুরি নিরাপত্তা দেবে। তাই বর্তমানে ইসরায়েল যদি তুরস্কের ভিতরে হামলার চেষ্টা করে সেগুলোকে ঠেকিয়ে দিতে পারবে তুরস্ক, কারণ তুরস্কের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন বর্তমানে এতটাই শক্তিশালী হয়েছে। বিশেষ করে তুরস্কের নিজস্ব প্রযুক্তি দিয়ে তৈরি হিসার এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু খুবই শক্তিশালী একটি মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম। বর্তমানে এর উৎপাদন বহুগুণে বাড়িয়েছে তুরস্ক। তুরস্ক চায় তাদের দেশের প্রতিটি ইঞ্চি মাটি যেন ইসরায়েলের হাত থেকে সুরক্ষিত থাকে। বন্ধুরা, এইমাত্র আমাদের হাতে আরও একটি নিউজ এসে পৌঁছালো, সেটি হলো এবার গাজায় তাদের এলিট ফোর্স মোতায়েন করতে চলেছে তুরস্ক। আপনারা হয়তো জানেন যে হামাস ও ইসরায়েলের যুদ্ধ বন্ধের পিছনে তুরস্কের বড় একটি অবদান রয়েছে। এটি অস্বীকার করলে চলবে না, কারণ তুরস্কই কিন্তু সর্বপ্রথম ইসরায়েলের বিরুদ্ধে ডাক দিয়েছিল এবং জাতিসংঘে তুরস্ক কড়াভাবে ইসরায়েলকে হুঁশিয়ারিও দিয়েছিল। মূলত ইসরায়েল, মিশর ও ইরানের প্রচেষ্টায় এই যুদ্ধটি বন্ধ হয় এবং শেষ পর্যন্ত দখলদাররা গাজা উপত্যকা ছেড়ে যেতে বাধ্য হয়। ইসরায়েলিরা গাজা উপত্যকা ছেড়ে চলে গেলেও পুরোপুরি ভয় শেষ হয় না, কারণ ইসরায়েল আবারও গাজা উপত্যকায় হামলা করতে পারে। আর গাজাবাসীর নিরাপত্তার জন্য এবার এলিট ফোর্স মোতায়েন করতে চলেছে তুরস্ক। হয়তো কয়েক হাজার এলিট ফোর্স সেখানে মোতায়েন করতে পারে তুরস্ক। এখন দেখার বিষয় যে তুরস্ক আসলে কি করে। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।